নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে টিচার্স ডে ছিল, তা টিচার্স ডেতে কী কী হলো পুরো ভিডিওটা না কেটে দেখুন। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্রথমেই সকালে কোচিংয়ে যখন যাওয়া হলো, গিয়ে সব ছেলেমেয়েরা তো অনেক সকালে চলে এসেছিলো, তারা এসে সব সাজিয়েছিল। এই যে কেক নিয়ে এসেছিলো, কেক প্রথমে কেক কাটলাম। এই যে কেক কাটা হচ্ছে, এ দেখুন ছেলেমেয়েরা খুব আগ্রহ ভরে দাঁড়িয়ে আছে। অনেক সকাল থেকে এসেই সব সাজিয়েছে। আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। এই যে ওরা উপহার নিয়ে এসেছিল। এটা হচ্ছে একদম সকালা যে ব্যাচটা ছিল, সেই সকালার ব্যাচের ছেলেমেয়েরা এসেছিল। এই যে তারা বলল যে কয়েকটা ছবি তুলবে, আমার সাথে ছবি তুললো। আর এই যে ছেলেমেয়েরা সব বসে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে। এই যে এবার অনেক সকালে এসেছিলো, তাই এবার এদের কয়েকজন বাড়ি চলে গেছে, এরাও এবার বাড়ি চলে যাবে। এরপর এই যে এরা সব বাড়ি চলে যাচ্ছে, অনেক সকালে যেহেতু এসেছে। এরা লাস্টে কয়েকজন ছিল। আর আজকে সকাল থেকেই প্রচণ্ড গরম ছিল। এই যে পরের ব্যাচটা চলে এসেছে। এই সময় আবার কারেন্ট অফ হয়ে গেছে। এই যে একে তো এত গরম, তার উপর কারেন্ট অফ। যে ছেলেমেয়েরা দেখুন হাওয়া খাচ্ছে হাত পাখায়, প্রচণ্ড গরম ছিল আজকে। আমাদের বাড়িতেও সকাল থেকে কারেন্ট ছিল না। এই যে কেক নিয়ে এসেছে, এরা দুটো কেক নিয়ে এসেছিলো। তারপরে এই যে কেক কাটা হলো, এই দেখুন গিফট নিয়ে এসেছে।
সবাই মিলে একসাথে ধরে এই যে তাদের উপহার যারা যেটা এনেছিল সেটা দিয়ে দিল। আর কিছু ছেলে মেয়ে এখানে এ দেখুন তারা বসেছিল। এই যে এই খুব সুন্দর একটা উপহার, সবাই উপহারটা দেখাতে বলল, ছবি তুলছিল। এত গরমের মধ্যে তবুও ছেলেমেয়েরা উৎসাহ ভরে বসেছিল, কারণ আজকের দিনটা তো তাদেরই। এই যে আর একটা উপহার, খুব সুন্দর একটা উপহার, আরও একটা উপহার। এই যে এই গ্লাসটার মধ্যে জল দিলে এই যে আলো জ্বলবে। খুব ভালো লেগেছে এই উপহারটা ছেলে মেয়েদের। এরই মধ্যে আরও একটা উপহার দিয়েছে, খুব সুন্দর। আর অনেকক্ষণ পরে কারেন্ট এসেছে। এই দেখুন আবার আরও একটা ব্যাচ চলে এসেছে, এটা হচ্ছে বিকালের ব্যাচ। বিকালের ব্যাচের ছেলেমেয়েরা চলে এসেছে। এরা বললো স্যার আমরা আবার ঘরটা সাজাবো। আমি বললাম ঠিক আছে। এই যে এরাও কেক নিয়ে চলে এসেছে। আমরা যখন ছোট ছিলাম তখন শিক্ষক দিবস একটু আলাদাই ছিল।
তখন এই যে কেক কাটা বা এত মানে শিক্ষক দিবসের যে এত উন্মাদনা, এত যে ছেলে মেয়েদের উৎসাহ এতটা বেশি ছিল না। এখনকার ছেলেমেয়েরা এই দিনটাকে খুব মানে ভালোভাবে সেলিব্রেট করে, তাদের এটা একটা খুশির দিন। আর আর একটা কথা যেটা, এই শিক্ষক দিবসে কয়েকটা জায়গায় দেখলাম, আরও যেখানে পড়ায় দেখলাম খুব জোরে জোরে বক্স বাজছে, ছেলেমেয়েরা খুব আনন্দ করছে। এখন এটা একটা শিক্ষক দিবসটা একটা মানে উৎসবের দিনে পরিণত হয়েছে। আর হলেও সেটা ভালোই, কারণ ছেলেমেয়েরা সারা বছর পড়াশোনার পর তারা এই দিনটা একটা দিন একটু আনন্দ করে। এই যে দেখুন কেক নিয়ে এসেছিলো, এই যে কেকটা কাটা হয়েছে, এবার সবাই কেকটা খাবে। আর আমাদের সময় শিক্ষক মানে একটু ধরুন অনেক মানে যেহেতু অনেক বয়সটা বেশি থাকতো শিক্ষকদের, আর তাদের মানে আমরা একটা ভয় তো তাদের ছিলই, মানে ভয় পেতাম বা একটা শ্রদ্ধা ভক্তি মানে ছিল। আর এখনকার শিক্ষকরা, এখনকারও শিক্ষকদের প্রতি ছেলে মেয়েদের শ্রদ্ধা ভক্তি আছে, কিন্তু যেহেতু এখন সেই আগের মতো মানে সেই শিক্ষকরা অত মারধর করতে পারে না, মানে এখন শিক্ষকরা হচ্ছে মানে বন্ধুর মতো। আর আমরা তো তখন মানে শিক্ষকদের যেহেতু খুব ভয় পেতাম, আমরা এতটা বেশি আনন্দ করতে পারতাম না। তবুও আমরা চেষ্টা করতাম দিনটা ভালোভাবে যাতে সেলিব্রেট করা যায়। তারপর খাওয়া দাওয়া, শিক্ষকদের উপহার এগুলো তো ছিলই, কিন্তু তখনকার দিনে এতটা উন্মাদনা ছিল না। এই দেখুন আবার এরাও একটা উপহার দিয়েছে, অনেক উপহার দিয়েছে, অনেক পেন। হ্যাঁ, এই দেখুন একটা সুন্দর গণেশের মূর্তি দিয়েছে একটা, এটাও এই যে এই উপহারটা, এটাও খুব সুন্দর একটা দেখুন জলের বোতল। সত্যি সারা দিনটা আজকে খুব ভালোভাবে মজা করে কাটলো। ভালো থাকুক সকল ছেলেমেয়েরা।